দিওয়ানে মঈনুদ্দিন কিতাবের মধ্যে আমার খাজা বাবা বলতেছে, আমি আল্লাহর বান্দা না, আমি নবীর উম্মত না, আমি হইলাম ইমাম হাসান হুসাইনের গোলাম। যেই ব্যক্তিটা, ওই ব্যক্তির গোলাম হইলাম আমি খাজা মঈনুদ্দিন। আমায় দে রে দে রে খাজা বাবা ঝুলি ভরে দে, আমায় দে রে দে রে খাজা বাবা ঝুলি। এই ভক্তের মনের আশা পুরাইয়া দে খাজা, এই ভক্তে মনের আশা পুরাইয়া দে, আমায় দে রে দে রে খাজা বাবা ঝুলি, আমায় দে রে দে রে খাজা বাবা ঝুলি। পীর মুরিদের নাম হলো হযরতে ইমামে শামী চিশতি। ইমাম শামী চিশতির মুরিদের নাম হলো হাজী জিন্দাগিনী চিশতি। হাজী জিন্দাগিনী চিশতির মুরিদের নাম হলো উসমান হারুনি চিশতি। উসমান হারুনি চিশতির মুরিদের নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি। সুবহানাল্লাহ। খাজা বাবার মুরিদের নাম হলো কুতুবুদ্দিন বখতিয়ার কাকি চিশতি। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি চিশতির মুরিদের নাম হলো ফরিদুদ্দিন গঞ্জে শক্কর চিশতি। ফরিদুদ্দিন গঞ্জে শক্কর চিশতির মুরিদের নাম হলো হযরত শেখ ফরিদ আউলিয়া চিশতি। সুবহানাল্লাহ। 3 বড় 36 বছর ইবাদত যে ব্যক্তি করছে জঙ্গলে, সুবহানাল্লাহ। এই শেখ ফরিদ চিশতির মুরিদের নাম হলো নিজামুদ্দিন আউলিয়া। সুবহানাল্লাহ। চিনচিন উনি রে মার্ডার কটা করছে? 101টা মার্ডার করছে। লোকটা কেমন লোক?
Tamanna HD media Islamic YouTube channel.
হুদি কাসির লা ইলাহা লা লা ইলাহা হুদি হে তৈবার নেহালা ইলাহা লা লা ইলাহা। কোন মকামে হে আল্লাহ दोनों जहां में है अल्लाह, जिस्म में जां में है अल्लाह, एक ला इलाहा इल्लल्लाह। পড়ে লা ইলাহা, সুর দিয়া প্রেম দিয়া, লা ইলাহা।
कायल होवे वलियों का हुजूर अब्दुल कादिर जिलानी का मानती हम जब दिल से कहना गौसिया दरबार का। पढ़िए ला इलाहा, ला इलाहा। देखो मेरे ये ख्वाजा, चार तरफ नाम की झोली बड़े दे मुझे ख्वाजा जी की नाम है हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, इल्लल्लाह, ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। सुनते ही कंकड़े ওই সারা পালিয়ে, শুনতে হি কনকড়ে ওই সারা পালিয়ে, ওই বেচারা দেখলে, ওই বেচারা দেখলে নূরুন আলা নূর কা, ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহব্বতে বলে সুবহানাল্লাহ, একটু মহব্বতে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ, একটু প্রেম নিয়া বলে আল্লাহু আকবার, একটু এশক নিয়া বলে ইয়া রাসূলুল্লাহ। আমার খাজা বাবা পাক পাঞ্জাতন আহলে বায়াতের বংশধর, সুবহানাল্লাহ।
তাহলে খাজা বাবাকে যদি খুশি করতে চাও, পাক পাঞ্জাতনের গোলাম হয়ে যাও। কারণ দিওয়ানে মঈনুদ্দিন কিতাবের মধ্যে আমার খাজা বাবা বলেছেন, আমি আল্লাহর বান্দা না, আমি নবীর উম্মত না। যেই ব্যক্তি 97 লক্ষ মানুষকে মুসলমান করলো, ওই ব্যক্তি বলতেছে আমি আল্লাহর বান্দা। ফেস লাগছে নি? কইবেন বলে হুজুর স্টেজে উঠতেই দিয়ে উল্টা পাল্টা কথা শুরু করছে, গাঁজা মাজা খাইছেন কখন কি? কেউ বাজার, আমি তো গাঁজাও খাই না, সিগারেটও খাই না, পানও খাই না। দিওয়ানে মঈনুদ্দিন কিতাবের মধ্যে আমার খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চান, যেই ব্যক্তি 97 লক্ষ মানুষকে মুসলমান করেছেন, আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহর বান্দা না, আমি নবীর উম্মত না, আমি হইলাম ইমাম হাসান হুসাইনের গোলাম। যেই ব্যক্তিটা, আমি হইলাম তার গোলাম। পাক পাঞ্জাতনের দরকার আছে নি? সারা রাত ওয়াজ দেয়া কি করবেন? খাওয়ানোর মতন খাওয়ান এক নল হইলে যথেষ্ট। কেউ বাজান, পেটের মধ্যে খিদা থাকলে ভর্তা দিয়া খাইলে ওই পেটের খিদা মইজ্জা যাগা, আর পেটের মধ্যে খিদা নাই, গরুর গোস্ত থাকলেও পেটও খাইতেন মন চাইতো না। এটা প্রেমের দরকার, আমরা ওয়াজের দরকার নাই, আমরা অতলি পাপ করছি না। ওয়াজ হুইন্না পাপ, ওয়াজ হুনলে পাপ মোচন হইব, আমল করন লাগবো। কি লাগবো? ওয়াজ খুইন্না কোন হুজুর, কোন পীর সাব আরেক ব্যক্তির গুনাহ মাফ করাইতে পারতো না। যদি আমলি ওয়াজ করে, আমলি ওয়াজ থেকে সে প্রেম এশক উদয় হইব, ওই এশক দিয়া মারেফতের চাবুক কিতাবের মধ্যে আছে, আশেক যখন একটা ডাক দে, এক ডাকে ফাসেক ব্যক্তির 12 বছর ইবাদতের সমান সওয়াব সে হাসিল কইরা ফেলে। এই জন্য মুসল্লি হইও না, আশেক হইয়া যাও। আশেক হইলে এক ডাকে ফুরাইয়া দে জনম ভরা। সুবহানাল্লাহ কোন। দিওয়ানে মঈনুদ্দিন কিতাবের মধ্যে আমার খাজা বাবা বলতেছে, আমি আল্লাহর বান্দা না, আমি নবীর উম্মত না, আমি হইলাম ইমাম হাসান হুসাইনের গোলাম। যেই ব্যক্তিটা, ওই ব্যক্তির গোলাম হইলাম আমি খাজা মঈনুদ্দিন। আমায় দে রে দে রে খাজা বাবা ঝুলি ভরে দে, আমায় দে রে দে রে খাজা বাবা ঝুলি। এই ভক্তের মনের আশা পুরাইয়া দে খাজা, এই ভক্তের মনের আশা পুরাইয়া দে, আমায় দে রে দে রে খাজা বাবা ঝুলি, আমায় দে রে দে রে খাজা বাবা ঝুলি। প্রত্যেকটা জিনিসের দলিল আছে না? এই বাড়ির মালিক আমার বাবা আব্দুন নূর শাহ, সুবহানাল্লাহ কোন। ডকুমেন্ট কি? বাড়ির দলিল দেখান লাগবো। দলিল যার নামে, বাড়িটা তার নামে। আর দলিল নাই, আপনার জায়গা আমার বাপের নামে, আমি দাবি করতাম পারতাম না, এটা আমার বাপের জায়গা। জোরে বলেন ঠিক কিনা? তদ্রুপ পীর মুরিদি করতে গেলে একটা সাজরা লাগে, সাজরা আছে না? উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, উনি হচ্ছেন আমার হাজা বাবার পীর। এরে বন্ধু, চিশতিয়া তরিকার একজন অলির নাম হলো, এই অলির নাম হলো মুহাম্মদ নূর চিশতি। এই মুহাম্মদ নূর চিশতির মুরিদের নাম হলো হযরতে ইমামে শামী চিশতি। ইমাম শামী চিশতির মুরিদের নাম হলো হাজী জিন্দাগিনী চিশতি। হাজী জিন্দাগিনী চিশতির মুরিদের নাম হলো উসমান হারুনি চিশতি। উসমান হারুনি চিশতির মুরিদের নাম হলো হাজা মুঈনুদ্দিন চিশতি। সুবহানাল্লাহ। খাজা বাবার মুরিদের নাম হলো কুতুবুদ্দিন বখতিয়ার কাকি চিশতি। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি চিশতির মুরিদের নাম হলো ফরিদুদ্দিন গঞ্জে শক্কর চিশতি। ফরিদুদ্দিন গঞ্জে শক্কর চিশতির মুরিদের নাম হলো হযরতে শেখ ফরিদ আউলিয়া চিশতি। সুবহানাল্লাহ। 3 বড় 36 বছর ইবাদত যে ব্যক্তি করছে জঙ্গলে, সুবহানাল্লাহ। এই শেখ ফরিদ চিশতির মুরিদের নাম হলো নিজামুদ্দিন আউলিয়া। সুবহানাল্লাহ। চিনচিন উনিরে? মার্ডার কটা করছে? 101টা মার্ডার করছে। লোকটা কেমন লোক? এই ডাহাইতে এলাকার মধ্যে আসেনি, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট হয়ে 101টা মার্ডার করছে। তাহলে বোঝা গেছে কি, অলির স্পর্শে গেলে যত চুর ডাহাইত বাটপার চিটার আছে, ইডিয়ার চুর ডাহাইত বাটপার চিটার তাহে নেই, ইডি হয়ে যাবে অলির সর্দার। সুবহানাল্লাহ কন না। খাজা বাবার মুরিদের নাম হলো কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মুরিদের নাম হলো ফরিদুদ্দিন গঞ্জে শক্কর চিশতি। ফরিদুদ্দিন গঞ্জে শক্কর চিশতির মুরিদের নাম হলো হযরতে শেখ ফরিদ আউলিয়া চিশতি। শেখ ফরিদ আউলিয়া চিশতির মুরিদের নাম হলো নিজামুদ্দিন আউলিয়া চিশতি। নিজামুদ্দিন আউলিয়া চিশতির মুরিদের নাম হলো ফরিদুদ্দিন আত্তার চিশতি। সুবহানাল্লাহ। তদ্রূপ এই চিশতি, চিশতি যেই নামটা যে আসলো, কাদেরিয়া চিশতিয়া, কাশফুল মাহজুব কিতাবের মধ্যে আছে, তরিকা আছে বিশ্বের মধ্যে 136টা। কতটা তরিকা? আমরা নাম কটা জানি? 60টা, 60টা বা 7টা। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কুদ্দুসিয়া, শাজুলিয়া, জাজুলিয়া, রিফাইয়া, আবুল উলাইয়া, রেজবিয়া, ভান্ডারিয়া, হুজাইমিয়া, কলন্দরিয়া, মাসকলন্দরিয়া, এইরকম ভাবে 10-12টা তরিকার নাম আমরা জানি। মূলত কাশফুল মাহজুব কিতাবের মধ্যে আল্লামা দাতাগঞ্জ হাজবেরি বক্স রহমতুল্লাহ আলাইহি লেখছেন, 136টা তরিকা আছে। সুবহানাল্লাহ কন না। এই কাশফুল মাহজুব কিতাবটা যেই ব্যক্তি লিখেছেন, আল্লামা দাতাগঞ্জ হাজবেরি বক্স রহমতুল্লাহ আলাইহি, উনি কে? খাজা বাবা আজমির শরীফে আসার সময় খাজা বাবা স্বয়ং উনির মাজারের মধ্যে 41 দিন মুরাকাবা করছে। উনি অনুমতি দিছে যে, "এই, আমার নবী তোমার অনুমতি দিছে, তুমি যাই ইসলাম প্রচার করতে আজমিরে, আমিও তোমার অনুমতি দিলাম।" সুবহানাল্লাহ কন না।
এই ভক্তের মনের আশা ফুরাইয়া দে খাজা, আমায় দে রে দে রে খাজা বাবা, ঝুলি ভরে দে, আমায় দে রে দে রে খাজা বাবা, ঝুলি ভরে।
আমার খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে ওলি হই নাই, রোজা রেখে ওলি হই নাই, হজ করে ওলি হই নাই, যাকাত দিয়া ওলি হই নাই। উনি হলেন মাদারজাত ওলি। জন্ম হওয়ার আগেই রুহানি জগতে আল্লাহর ওলির খাতার মধ্যে উনির নাম। এই ক্লাসটাকে বলা হয় মাদারজাত। সুবহানাল্লাহ কোন। একটা হচ্ছে রিয়াজত আর একটা হচ্ছে ইবাদত। হ্যাঁ, রিয়াজত ওলি হচ্ছে দুনিয়াতে আইসা, আরেকটা হচ্ছে রুহানিয়াত। মাদারজাত তার মার গর্ভ থেকে আল্লাহর ওলির কাতারে তার নামটা গেছে। সুবহানাল্লাহ। যেমন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, সুবহানাল্লাহ কোন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী মার গর্ভ থেকে আল্লাহর ওলি, মাদারজাত। এই গাউসে পাক আব্দুল কাদের জিলানীর আপন বোনের সন্তান হচ্ছে খাজা মুঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি মার গর্ভ থেকে আল্লাহর ওলি হয়ে এসেছেন। এমন পৃথিবীর মধ্যে এমন কোন নবী নাই, রাসূল নাই, গাউস নাই, কুতুব নাই যে 97 লক্ষ মানুষকে মুসলমান বানাইব বিধর্মী থেকে। একজন ব্যক্তি মাত্র, ওয়ান, একজন শুধুমাত্র, the power of your subconscious mind, head of the department, Sufism scholar, famous person, member of Khaja Moinuddin Chishti রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু একজন, পৃথিবী সৃষ্টির পর থেকে একজন ব্যক্তি এত লক্ষ বিধর্মীকে মুসলমান করতে কেউ পারে নাই, কোন নবীরও পারছে না। নূহ নবীর আল্লাহ নবী বানায় পাঠাইছে, 40 জন মুসলমান বানাইছে। কজন? হ্যাঁ, লোকজন কম ছিল, 40 জন। একজনে বানাইছে 10 জন, আরেকজনে বানাইছে, নবী বানায় পাঠাইছে আল্লাহ তারে, হ্যাঁ বানাইছে 5 জন। আর আমার নবী বানাইছে 1,25,000। সুবহানাল্লাহ কন না। আর আমার নবীর উম্মত খাজা বাবা উনি বানাইছে, পাওয়ারটা দিছে কেডা? পাওয়ারটা দিছে কেডা? আমার নবী ওই রুহানি জগতে তাওয়াজ্জু দিয়া দিছে। সুবহানাল্লাহ কন। আমার নবী দিয়া দিছে, যা খাজা মঈনুদ্দিন, আমার বেলায়েতরা তুই আমার নবুয়তরা কনভার্ট করে বেলায়েত দিয়া দিলাম, তোর দায়িত্ব। হ্যাঁ, মাওলা আলীর তরিকা। সুবহানাল্লাহ কন।
দমাদম মস্ত কালান্দর, সাকি লজপাল কালান্দর, দমাদম মস্ত কালান্দর।